আর আরেকটা কথা বলছি, শাশুড়ি যারা হয়েছেন এরা তো অবিচার করে বৌমার প্রতি, শুনে নিন। মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। মেয়েটাকে এনে খালি আলাউ পোলাও করে খাওয়াচ্ছে, ফল পাকড় খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাদার মতো খাটাচ্ছে। দুই দিন বৌমা উঠতে পারেনি, শরীর অসুস্থ, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে শাশুড়ি, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না ঠিক? এই শাশুড়ি, এই তুমি মা হয়েছে আজ থেকে 40 বছর আগে, তখন নর্মালে বাচ্চা হতো বেশি, সিজারে বাচ্চা কম হতো। আর এখন নারীদের যে শরীরের ক্ষমতা অনেকটাই কমে গেছে, এখন সিজারে বাচ্চা বেশি, নর্মালে বাচ্চা কম। ঠিক না বেঠিক? এই বিবেকটুকু তোমার হলো না, তুমি আবার শাশুড়ি হয়েছো। আর একটা কথা বলি, মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে। সব অভ্যাসটা কি? মেয়ে যখন বউ হয়, ভালো করে শুনে নি, মেয়ে যখন বউ হয় তখন আলাদা খাবার ধান্দা করে, আর ওই মেয়েটা 30 বছর পরে যখন শাশুড়ি হয় একসাথে থাকার হাদিস শোনায়। কিছু বুঝতে পারেনি কথাটা? মেয়ে যখন বউ হয়, নতুন বউ যখন আসে না, তখন মেয়ের মা কানে কামড়ে দেয়, আমা কেমন আছিস, কি বলবো আর, বড় সংসারে দিয়েছো তো, কজনের রান্না? 16 জনের। এবার মা কামড়াচ্ছে কানে, কেন? জামাইকে বলবি একটা ছোট গ্যাস কিনতে, ছোট হাঁড়ি কিনতে। বুঝতে পারছেন কিভাবে কানে কামড়াচ্ছে? ব্যাস 16 পয়জন দিয়ে দিল। এবার ও শুরু করলো কি করে, ছোট হাঁড়ি আর একটা গ্যাস, ছোট হাঁড়ি ধান্দা করছে। করতে করতে স্বামীর সঙ্গে দুবেলা ঝগড়া, সামান্য শাশুড়ির সঙ্গে ঝগড়া, করতে করতে আর ছেলেরা এমন বউ পাগলা বিবির গোলাম, এ ন্যায় অন্যায়টা দেখলো না, ন্যায় অন্যায়টা দেখবে না, বউয়ের কথাই উঠে নাচলো, বাপ মাকে আলাদা করে দিল। তুমি জানো বাপ আর মা কি জিনিস? শুনে নাও। কোরআন বলছে, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসেছেন, সাহাবীটার নাম হলো আমর জামু। কি বললাম? আমর জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রচুর টাকার মালিক, প্রচুর টাকার মালিক উনি। আল্লাহ নবীর দরবারে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে আপনি বলে দিন। ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াত নাযিল হলো। কি? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা মিন খাইরিন, সবথেকে উত্তম ব্যয় হলো কোথায় জানো? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাবার মায়ের পিছনে, বুড়ো বুড়ি বাবার মায়ের পিছনে সবথেকে সর্বপ্রথম পয়সা ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? মা বাপের পিছনে। আরে মুসলমানের বাচ্চা, এরা কি করে? চাকরি পেয়েছে ছেলে, চাকরি পেয়ে মাইনে পেয়েছে, মাইনেটা এনে বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেন? বউয়ের নামে ব্যাংকের বই আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারছেন? শুনে রেখে দিন, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছেন, জীবনে কোনোদিন কাঁদাবেন না, জীবনে কোনোদিন কাঁদাবেন না। বাবা যদি কেঁদেছে, তুমি যত বড় আলেম, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, তুমি জাহান্নামী। নবী বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, এই ছেলেমেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্য যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাবা মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সা ব্যয় করবেন বাপ মার পিছনে, লজ্জা করে না? লজ্জা করে না? ঈদের সময় মায়ের শাড়িটা নিয়েছে মাত্র 500 টাকা, আর শাশুড়িকে দিয়েছে 2500 টাকা দামের শাড়ি। শ্বশুর বাপের লুঙ্গিটা নিয়েছে 300 টাকা, আর শ্বশুরের লুঙ্গিটা নিয়েছিল 1000 টাকা। এ এমন শ্বশুর শাশুড়ি নির্লজ্জ, বেহায়া, অভদ্র, নির্লজ্জ শ্বশুর শাশুড়ি কিছু আছে আপনাদের এখানে আছে কিনা জানি না। এই ক্যামেরার মাধ্যমে যে সমস্ত শাশুড়িরা বসে আছে, অনেক নির্লজ্জ শাশুড়ি আছে আর শ্বশুর আছে এখানে, যারা কি করে দেখবেন, জামাই দিয়েছে অমনি নিয়ে নিয়েছে। কই জামাইকে কোনো বাপের বেটা শ্বশুর, এমন কোন বাপের বেটা শ্বশুরকে দেখলাম না যে জামাইকে একবার বলল, বাবা জামাই আমি তোমার বাপ। শ্বশুর মানে আব্বা তো, আরে ভাই বলুন না, বাবা জামাই আমি তোমার বাপ, শ্বশুর আব্বা। কবে থেকে? 20 বছর পরে আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার পরে তোমার শ্বশুর আব্বা, তাই তো নাকি? তাহলে আমার লুঙ্গিটা যদি 1000 টাকা দাম হয় বাবা, তোমার যে বাপ জন্ম দিল ওই বাপের লুঙ্গিটা কত টাকা দাম বাবা? কোনদিন কোন শ্বশুরকে তার জামাইকে প্রশ্ন করতে শুনিনি, শুনেছেন নাকি? ও পেয়েছে মাল নিয়ে নিয়েছে, জীবন দেখে না তো, ছোট লোক তো। অনেক শাশুড়ি আছে, এই শাশুড়িরা কোনদিন বলেছো জামাইকে? তা বলবে কেন? তা বলবে না। মাকে ভিখারি বানিয়ে তোমরা কি করো? অনেকে বাবার ভাত দেয় না, বাপের ভাত দেয় না। ভাই যারা বাপ মার ভাত দাও না তারা আমার ওয়াজ শুনবে না।
বাম্মার ভাত দাও না, নির্লজ্জ কোথাকারে। বাপকে একটা আপেল কিনে খেতে দেয়নি, মাকে একটা আপেল কিনে খেতে দেয়নি, আর তোমরা কি করেছো? আব্দুল্লাহিল মারুফকে ডেকে দেশি মুরগির ডিম খাওয়াচ্ছ। মনে রেখো, তোমার বাপ আর মা আল্লাহর নবীর পরেই স্থান হলো বাপ আর মায়ের। অতএব বাম্মা যদি কেঁদেছে তুমি জাহান্নামী। বারবার বলে দিচ্ছি, বাম্মার দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। রাসূলুল্লাহর হাদিস গো বাপ, আমারে ভুল বুঝতে যাবেন না, আমি বাস্তব কথাটাই বলি। আল্লাহর নবী বললেন, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। 3 নাম্বার হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য খবরদার, জীবনে বাপ মাকে কাঁদাবেন না, বাপ আর মায়ের দোয়া নেবেন। যদি কারোর বাপ মা মারা যায়, যদি কারোর বাপ আর মা মারা যায়, বাপ মার কবরটা জুম্মার দিন একটু দোয়া চাইবেন, বাপ মার জন্য কবরটা জিয়ারত করবেন, বাপ মার কবরটা জিয়ারত করবেন শুক্রবারে জুম্মার নামাজের পরে। শুধু তাই নয়, বাপ মার জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবেন, বাপ মার জন্য আল্লাহর রাস্তায় দান করবেন, কবরে শুয়ে শুয়ে তারা সওয়াব পাবে। জোরে বলো। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ আর মা অমূল্য রত্ন। এরা বাপ মাকে কাঁদিয়ে শ্বশুর শাশুড়ি খুশি করে, আর শ্বশুর শাশুড়িরা কোনোদিন বললো না, বাবা জামাই তুমি তোমার আব্বা মাকে দেখো বাবা, একথা কোনোদিন বললো না। খবরদার নয়, অনুরোধ করে হাতে ধরে বলে গেলাম। আর কয়েক মিনিট কথা বলবো, অসুবিধা হবে আপনাদের? আর হবে না? বন্ধ করে দেবো? হবে? একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। চলো এবার আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা কথা আপনাদেরকে বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় হালিমা নামক মহিলার দুধ পান করেছিল, জানেন? তাড়াতাড়ি হালিমার দুধ পান করতে গিয়ে ডান দিকের স্তনটা নবীজি পান করতেন, বাম দিকেরটা কোনোদিন পান করেনি। তো বয়স হয়ে যেতে নবীজির কাছে একদিন হালিমা আসছে। তো যখন আসছে, কাছাকাছি এসছে, নবীজি করেছিলেন কি, তার গায়ের চাদর মোবারকটা খুলে, গায়ের চাদর মোবারকটা খুলে হালিমাকে বিছিয়ে দিয়েছিলেন বসতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে, হালিমাকে বসতে দিলেন। হালিমার কোন মা ছিল? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়, নিজের মা নয়, নিজের মা তো 6 বছর বয়সে মারা গেছে। এই সুতছাড়া গ্রাম, এই সুতছাড়া গ্রামের মানুষেরা, তোমার নবী কি করেছে? তার গায়ের চাদর খুলে দুধ মা হালিমাকে বিছিয়ে দিয়েছেন বসতে। আর তুমি কি করো? তুমি ঘুমাও খাটে, তুমি ঘুমাও খাটে গদিতে, তোমার বুড়ো বুড়ি বাপ আর মা ঘুমায় চেটায় মাটিতে। তুমি আবার বলো আমি একজন নামাজি মুসল্লি, আমি একজন মুসলমান।
নির্লজ্জ কোথাকারে, বেয়াদব, খবরদার নয়। সব থেকে দামি বিছানাটা বাবার জন্য করবেন, আল্লাহ খুশি হবে। সব থেকে দামি চেয়ারটা বুড়ো বুড়ি বাবার মায়ের জন্য করবেন, আল্লাহ খুশি হবে। সব থেকে ভালো খাবারটা বাবার মাকে খাওয়াবেন, আল্লাহ খুশি হবে। গাছের সর্বপ্রথম খাবারটা বাবার মাকে খাওয়াবেন, আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা এসব করবে না, এসব করে না। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো শুনতে খারাপ লাগবে। আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। বাপ মার স্থান অনেক বড়, অনেক বড়। আপনাদেরকে আমি অনুরোধ করলাম, এ পৃথিবী শুরু হয়েছে একদিন, এ পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এ পৃথিবী ধ্বংসের কয়েকটা লক্ষণ আপনাদেরকে বলে যাচ্ছি, ভালো করে শুনে নিন। মোনাজাত করে দেবো, আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো, চিন্তা নেই। তবে তার আগে এই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনে যান, অসুবিধা হবে? শুনে নিন। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, এটা সহজ কথা, সকলে জানে, ঠিক না ঠিক? পৃথিবী ধ্বংসের কয়েকটা লক্ষণ শুনে নিন, আর আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে নিন। এক নাম্বার হলো, নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাপ আর মায়ের অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? শিক্ষিত লোক কাকে বলে? এডুকেশন কাকে বলে? EDUCATION, এক একটা অক্ষরে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন না শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্স, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তু বলা হয় এডুকেশন বা শিক্ষা, যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? STUDENT, এক একটা লেটার এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রী বেশি মিথ্যাবাদী, ঠিক না? এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, সব থেকে ভালো লেখাপড়া কোথায় হচ্ছে এখন? পেচ্ছাপখানা আর পায়খানায়, টয়লেটে। খারাপ সেন্স নেবেন না। পরীক্ষার সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যখন হয়, মাদ্রাসা বোর্ড বলুন, স্কুল বোর্ড বলুন, খারাপ সেন্স নেবেন না, বাস্তবটাই বলছি। পরীক্ষার সেন্টার যেখানে হয়, সেন্টারের পেচ্ছাপখানা পায়খানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি মাইক্রো জেরক্স গুলো পেচ্ছাপখানা পায়খানা ফেলে রেখে আসে। ওইখানে অন্য একটা ছেলেকে পেশাব ফিরে চলে আসে। তুমি বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলে রেখে চলে এলে, পায়খানা পেচ্ছাপখানায় ফেলে এলে, তুমি আবার 20 বছর পরে স্টেজে এসে লেকচার দেবে, আর তোমার লেকচার শুনে মানুষ হেদায়েত হবে, এ আশা তুমি ভুলে যাও। কাঁঠালের আম সত্যের মতো।
কাঁঠালের আমসত্ত্ব খেয়েছেন কেউ? সবাই কেউ খেয়েছেন? কাঁঠালের আমসত্ত্ব হয় না, হয় কাঁঠাল সত্য হয় নয় আম সত্য হয়। কাঁঠালের আমসত্ত্ব মানে অবাস্তব কথা, কল্পনার বাইরে। শুনে রেখে দিন, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবর্নিয়া, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তি বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? যে শিক্ষাটা দেবে তাকে বলা হয় টিচার, ঠিক না ঠিক? টিচার কাকে বলে? যাকে তাকে টিচার বলে না। TEACHER, টি থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? কি হিন্দু কি মুসলিম, আমরা আমাদের স্যারেদের সামনে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না ঠিক? স্যারেদের সামনে সাইকেল থেকে নেমে যেতাম, স্যারেদের সামনে ঘড়ি পরতাম না বাবা। এই মুরব্বীদের বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, স্যারেদের সামনে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায়, সব জায়গায় নয়, বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি বলে দেয়, ঠিক না বেটা? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? বেশিরভাগ জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে দিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ, নামি সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু ফিরে আসবে না। তাই নবী বললেন বুখারীর হাদিস, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বিছখানে, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বিছখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলো। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন। বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে?
আর বন্ধনের অফিসারদের গায়ে গায়ে, বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষাঘেঁষি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আর মা বোনদের শ্বশুরগুলো, স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে। একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে যদি কেউ থাকেন একটু আমাকে হাত তুলে দেখবেন যে আমি চারজনের বাইরে আছি। এখানে যারাই বসে আছি, হয় কারোর বাপ, নয় কারোর ভাই বা দাদা, নয় কারোর স্বামী, নয় কারোর পেটের ছেলে। ঠিক না? শুনে রেখে দিন, অনুরোধ করে বলে যাচ্ছি, যারা সুদ খায়, সুদ খায় যারা, আমি বলিনি, কোরআনে আছে হারাম। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আরো বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদাফান মুদাফা, চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। আল্লাহ পাক বলছেন যদি তুমি সুদ খেয়ে থাকো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, এই বান্দার বান্দাগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, সত্যিকারের মুমিন বলে যদি দাবি করো, যা সুদ কারবার করেছো করেছো, আজ থেকে তওবা করে নাও, ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কোনোদিন সুদ খাবো না। শুনে রেখে দিই, সুদের সর্বনিম্ন পাপ কি জানেন? মায়ের সাথে জেনা করা। আপনারা কেউ মার সাথে ব্যভিচার করেন? তো যারা সুদ খায় তারা সেই কাজে লিপ্ত। অনুরোধ করে বলে যায়, রাসূলুল্লাহর হাদিস বা আমারে ভুল বুঝতে যাবেন না, সুদ কারবার বন্ধ করুন। অনেকে কি করে, জুয়া খেলে, জুয়া জুয়া আছে না, হ্যাঁ হারাম। শুধু তাই না, আরেকটা আছে, লটারির টিকিট কাটে অনেকে, ঠিক না বেঠিক? হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো হারাম। মনে রেখো, কবরে তোমাকে শুতে হবে। আর মদ, অনেকে বাংলা মাল আর চলে না, ইংলিশ মাল খাও। মনে রেখো, মদ মদি পায়খানার এপিটের ওপিট দুপিট সবাই সমান। মনে রেখো, মদ যারা খায় তারা, রাসূলুল্লাহ বলেছেন, আমার কথা নয়, মদ যারা খায় ফুফু ফুফু খালার সঙ্গে জেনা করার মতো পাপ কাজ করে মদ যারা খায়। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেছেন মদ খেলে 40 দিন মুখের নাপাক থাকবে। শুধু তাই নয়, মদ যারা খায়, রাসূলুল্লাহর জামানায় তাকে 40 গা বেত মারা হতো, 40 গা বেত মারা হতো। হযরত উমরের জামানা যখন এলো 80 গা বেত মারা হতো মদখোরকে। শুধু তাই নয়, মদ যারা খায়, মদ খেয়ে যদি মারা যায়, মদ খেয়ে যদি মারা যায় আর পেটে যদি মদ রয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ওই মদখোরের দিকে তাকাবেন না। হাতে ধরে বলে গেলাম, মদ হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, যদি না মানে এটা আল্লাহ কিয়ামতের মাঠে আপনাদের সঙ্গে দেখা হবে। কোনদিন যেন বলবেন না কিয়ামতের মাঠে আপনি বলার ক্ষমতা আপনার থাকবে না যে আব্দুল্লাহিল মারুফ এই কথাগুলো বলেনি। বাস্তবটাই বলে গেলাম আপনাকে। চলো না গিয়ে যাচ্ছি। তাই টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? টি থেকে ট্রেনার, ই থেকে ইগারলি, এ থেকে এবিলিটি, সি থেকে ক্যারেক্টার, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে, মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে কড়া করে, এরা কোনোদিন আদর্শবান টিচারের পরিচয় নয়। তুমি টিচার, তোমার কোনো জাত হয় না। শুনে রেখে দিই, কয়েক কটা ব্যক্তির কোনো জাত হয় না। এক নাম্বার, টিচারের কোনো জাত হয় না। টিচারের কাছে পরিচয় কি? আমি শিক্ষক, তুমি ছাত্র ছাত্রী, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, ডাক্তারের কোনো জাত হয় না। ডাক্তার নিজেই একটা জাত, ডাক্তারের কাছে একটাই পরিচয়, আমি ডাক্তার, তুমি রোগী, এইটাই পরিচয়। তুমি হিন্দু না মুসলিম, কালো না ফর্সা, লম্বা না বেটে, নারী না পুরুষ, এ দেখার দরকার আমার নেই। আমি ডাক্তার, তুমি পেশেন্ট, এটাই। শিক্ষকের কাছেও তাই, আমি শিক্ষক, তুমি শিক্ষার্থী, তুমি নারী পুরুষ, হিন্দু মুসলিম, কালো ফর্সা, লম্বা বেটে, এসব দেখার দরকার নেই। বাড়ি থেকে ভাববেন এই কথাগুলো, অনুরোধ করে বলে গেলাম বাপ, হাতে ধরে বলি, অনুরোধ করে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। এবার আসছি ই থেকে আর্লি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। আর থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। তুমি টিচার হতে গেলে তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে। Trainer, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্য হলো আলাদা। আল্লাহ নবী বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। ধরে বলো।